একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন, আমরা ভালো হয়ে গেছি। এখন দেশে
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের একটি বক্তব্য বিকৃত করে প্রচার করেছে দেশের শীর্ষস্থানীয় বেশ কয়েকটি মিডিয়া। এর মধ্যে রয়েছে B D news twenty four dot com, the business standard, D B C television সহ আরও অনেক। মঙ্গলবার বিজয় দিবসের এক অনুষ্ঠানে জামায়াতের আমির আওয়ামী লীগের উদ্দেশ্যে বলেন, তিনবার তারা ক্ষমতায় এসে বাংলাদেশকে সুপ সুপ রক্ত আর কড়ি কড়ি লাশ উপহার দিয়েছে।
তিনবার তারা ক্ষমতায় এসে বাংলাদেশকে ঝুপ ঝুপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ উপহার দিয়েছে।
তিনি আরও বলেন, ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার আগে হাত জোড় করে তারা জনগণের কাছে ক্ষমা চেয়েছে। অতীতে আমাদের দল বাংলাদেশের মানুষের সাথে যে আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা স্বার্থে মাফ চাই। একটিবারের জন্য আমাদেরকে ক্ষমতায় নিন, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই। হাতে তসবি ছিল, মাথায় ঘুমটা ছিল। মানুষ সহজ সরলভাবে ধারণা করছিল তাদের মানসিকতা পরিবর্তন হয়েছে, কিন্তু না, যখনই তারা মসনদে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন।
মসনদে বসলেন, তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন।
এই বক্তব্যের অংশ বিশেষে বেছে নিয়ে অপপ্রচার চালায় বিরোধীরা। তারা প্রচার করে ডক্টর শফিকুর রহমান বলেছেন, অতীতে আমাদের দল বাংলাদেশের মানুষের সাথে যে অন্যায় করেছে তার জন্য বিনা স্বার্থে আমরা মাফ চাই।
অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে, যে জুলুম করেছে, আমরা বিনা শর্তে মাপ চাই।
আশ্চর্যের বিষয় হলো, এই এডিটেড বিকৃত বক্তব্যটি the business standard পত্রিকা শিরোনাম করেছে, আমরা ভালো হয়ে গেছি, এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই, নিঃশর্ত ক্ষমা চেয়ে জামায়াত আমির। পত্রিকাটি এই ঘটনা একটি প্রতিবেদনের পাশাপাশি তাদের ফেসবুক পেজে একটি ভিডিও এবং একটি ফটোকার্ড প্রকাশ করেছে। সবখানেই ডক্টর শফিকুর রহমানের বক্তব্যকে বিকৃত করে প্রকাশ করেছে তারা। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা এবং সমালোচনা শুরু হলে সবগুলো প্রতিবেদন পোস্ট সরিয়ে দুঃখ প্রকাশ করে পত্রিকাটি। এই ঘটনায় বিভ্রান্তিকর শিরোনাম করেছে B D news twenty four dot com. তারা বলেছে, আমরা ভালো হয়ে গেছি, জামায়াতের আমির। bd news পরে প্রতিবেদনটি শিরোনাম ও ফেসবুক ফটোকার্ড সংশোধন করলেও দুঃখ প্রকাশ করেনি। অন্যদিকে ডিবিসি টিভি এই বিভ্রান্তিকর শিরোনাম করেছে, বিনা শর্তে মাফ চাই, আমরা ভালো হয়ে গেছি। ডিবিসি পরে সংশোধন ও দুঃখ প্রকাশও করেছে। এছাড়াও দেশ টিভি এরকম শিরোনাম করে পরে দুঃখ প্রকাশ ছাড়াই সংশোধন করেছে।